খাবে তো ননি?
আমি কিছু খাবো না।
কেন? দেখি মুখটা দিকে, আমার দিকে দেখে বলো, তুমি মুড়ি খাবে না?
না।
কেন? আমার দিকে দেখো। তোর ভালো লাগে না? তুমি রুটি খাবে?
না, খাবো না।
আমি রুটি খাবো আর তুমি মুড়ি খাবে।
পরোটা বানবো।
আমি রুটি খাবো, তুমি মুড়ি খাবে।
পরোটা মানবো।
আমি রুটি খাবো, আমার জন্য আমার মা রুটি করছে, এই দেখ। আর তোর জন্য তোর মা মুড়ি করেছে। তুই মুড়ি খাবি তো?
না, খাবো না।
কেন, তোর মুড়ি খেতে ভালো লাগে না? মুড়ি খেতে ভালো লাগে? হ্যাঁ খেপো, তোমার মুড়ি খেতে ভালো লাগে? শুভ দশমী। আমার ননিকে আমি প্রণাম করি একটু। শুভ দশমী, শুভ দশমী, শুভ দশমী। দেখি আমার ননিটা। শুভ দশমী বলো ননি, বলো সবাইকে, তুমি বলো শুভ শুভ দশমী।
তুমি।
শুভ দশমী। তুমি হিয়া পিসির প্যান্ট পরেছো? হিয়া পিসির তো। Everyone,
Everyone, good morning.
good morning, শুভ সকাল।
শুভ সকাল।
নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই ভালো আছো তো?
ভালো আছো তো?
আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি।
তোমরা সবাই ভালো তো? পুজো ভালো কাটছে?
বাবু কাটছে।
আমি কালকে প্রচুর নেচেছি।
তুমি দিচ্ছি।
প্রচুর নেচেছো বলো। সবাইকে জানাচ্ছি
জানাচ্ছি
শুভ বিজয়া। এদিকে দেখে বলো, এদিকে দেখে বলো, ফোনের দিকে দেখে বলো। সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া দশমী।
তুমি
হ্যাঁ, আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম।
স্টার্ট করলাম।
আমার দিদি রুটি করছে।
আমার দিদি মুরগি করছে।
রুটি করছে, রুটি করছে। আমার পিসিমণি রুটি খাবে আর আমি মুড়ি খাবো।
আমি মুড়ি খাবো আর চা খাবো।
চা খাবো, চা খাবো।
তুই চা খাবি না, তুই চা খেয়েছিস।
আমি চা খাইনি।
ফু ফু, কে আসছে রে? কে রে? দেখো আলুর দম, আমার মায়ের হাতের তৈরি সকাল সকাল আলুর দম আর রুটি। আজকে তো দশমী, শুভ বিজয়া দশমী।
ওই মুড়ি ফুড়ি আলু করে দিবি কি?
হ্যাঁ আলুর দম হয়েছে। তো আজকে আমার বাবার বাজার, আমার জন্য একটু ছোট্ট আমার বাপি ঝটপট নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে লেবু।
আরে এটা কি বলতে
লেবু তো বেশি করে নেবে, দাদা তো খায়।
কটা নিচ্ছি? 5টা লেবু নিয়ে এসেছি, 5 টাকা করে ল্যাংটি পানি।
5টা লেবু ক টাকা? ও বাবি কটা লেবু, লেবু ক টাকা নিয়েছে?
5 টাকা বলছে, 4টে 5টা নিয়েছি, 20 টাকা নিয়েছি।
তাহলে ঠিকই আছে। আর লঙ্কা আর টমেটো। আর এখানে ও ধনে পাতা তো কয় ধনে পাতা গেঁদে লেগেছে ধনে পাতা।
ধনে পাতা আছে ভেতরে ওরা।
আর এই হচ্ছে মটন, কত 1.5 কেজি নাকি? হ্যাঁ 1.5 কেজি মা।
হ্যাঁ মোহাম্মদ কেমন আছো?
ভালো। এই যে দশমী স্পেশাল মটন।
কেমন আছো?
মিষ্টুর বাবা, মা একটা একটা করে বাঁচতে হবে। ও বাপের কাছে চলে গেছে, ভয় পেয়ে গেছে। আইসক্রিমটা ননি খেতে, আইসক্রিমটা কেমন খেতে বলো? এই এদিকে দেখো, আইসক্রিমটা কেমন খেতে?
Happy happy.
হেব্বি, হাতে করে খায় না, চেটে চেটে খাও। তারপরে হেব্বি।
আতে বলে নয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি এইটা খেয়ে নিই।
এবার গায়ে বিছানায় পড়বে। চলিয়া মায়ের কাছে, মায়ের কাছে চলিয়া, মা খাইয়ে দেবে।
না না
হ্যাঁ মা খাইতে পারবে।
না।
এবার এবার বিছানায় পড়বে, এবার বিছানায় পড়বে।
মাকে দেখে দেখে খেয়ে যা।
যা যা যা, এবার বিছানায় পড়বে,
যা হ্যাঁ শুনিনি, থাক
সব পড়বে বিছানায় গলে। যা একটু মা খেয়ে নেবে, তারপর তুই খাবি। যা মায়ের কাছে যা, মা খুলে দেবে, যা।
না না
সব পড়বে বিছানায়, বিছানায় পড়বে, বিছানায় পড়বে। দিদি মারবে আমাকে, আমাকেই মারবে।
যা মায়ের কাছে খেয়ে আয়।
এই দেখো আমার বাপি কি এনেছে, ও খাবে না। সিল্কাটা ওইটা দেখি, দেখি, ওটা দেখি, ওটা দেখি,
কয়দিন কাটা একই না
দেখি দেখি না, দাও না একবার দেখি। ননি আসবে, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
আসছে।
আমি কি নিয়ে এসছে জিরু, ননি খেয়ে নেবে বলে ওই জন্য ঠান্ডা লেগে যাবে, এই আইসক্রিম খেয়েছে। যে আমরা এখন বিসর্জন দেখতে বেরিয়ে পড়েছি, দশমীর বিসর্জন। ননি, আমি, বৌদি।
কালকে তুমি কখন
আমাদের মেজো কাকিমা এই মেজ মাইমার জন্য দেরি হলো তবে আসছে।
হ্যাঁ, আমাকে বলছে ঠিক ডাকবে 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 করে, তারপর আমার শাশুড়ি যাইতে খুঁজছে না, বলছে সিরিয়াল দেখতে, বলে চলো আমাকে দিয়ে আসবে চলো।
ওইটা কাদের মেয়ে? ওই কি যেটা যাচ্ছে
তুই দিচ্ছিস?
আমার তো নিয়ে গেছি জোর করে।
আমি দেখেছি দাদা।
বুধু কাদা দেখে ননি, ঠাকুরের বরণ হচ্ছে, বরণটা দেখবো। একেবারে ঢুকে পড়। ওই হৃদয়ের মা এসছে, ওই তো, ওই তো সিঁদুর খেলছে, ওই তো কদয় কণিকার মা। ননি হা করে দেখছে।
সকাল থেকে সেরকমভাবে ব্লগটা আর কি করতে পারিনি, বুঝতেই পারছো বাবার বাড়ি এলে সোনামাকে নিয়ে আদর করতে, তারপর মায়ের টুকিটাকি কাজ করে দিতে একটু সময় লেগে যায়। আর যেহেতু বৌদিভাই সোনামাকে নিয়ে একটু ব্যস্ত থাকে, তো মায়ের হাতে হাতে রান্নার জোগাড় টোগাড় করে দেওয়া, তাহলে মায়ের একটু সুবিধা হয়। আর সেভাবে আর ভিডিও করে ওঠা হয় না আর কি। তো মায়ের বাড়ি গেলে তো একটা গল্প আড্ডা সবার সাথে। তো যাই হোক, তো রান্না টান্না তো হয়েছে, আজকে মটনের ঝোল ভাত আর চাটনি হয়েছে। তো সিম্পল রান্না, বেশি হজগট হয়নি। আর মটন হলে ঝোল দিয়েই সবাই ভাতটা খেতে ভালোবাসে, আর এক্সট্রা রান্না করা হয় না।
তো সন্ধ্যাবেলা আমাদের এখানে পাড়ার যে আমাদের স্কুলের পাড়ার ঠাকুর বিসর্জন হবে। অন্যদিন একাদশীতে হয় বা দ্বাদশীতে হয়, এবছর দশমীতেই হবে। বাট বিকাল থেকে তো বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তারপরেও ঠাকুর বার করেছে, বিসর্জন হবে। তো তা ঠিক টাইমেই চলে এসেছি, ঠাকুর বরণ হচ্ছে, সবাই মিলে এখানে সিঁদুর খেলা, মাতামাতি। বাট আমার মাই আসতে পারেনি। এই যে আমরা খাওয়া দাওয়া করব, আনন্দ করব, আর আমার মাকে সেই রান্নাটা তো করতে হবে, তো ওই জন্যে মা আসতে পারেনি। মা রান্না বান্না করছে, মা বললো তোরা চলে যা বৌদিকে নিয়ে, আর আমি পরে যাব। তো এখানে দেখো বৌদিরা সব কি হোলি খেলছে বলতে যাচ্ছিলাম, তো সিঁদুর খেলা হচ্ছে। আর প্রচণ্ড গরমও হচ্ছে, ভ্যাপসানি একটা গরম, জল পড়লেও গরমটা আছে। আর সোনামাকেও নিয়ে এসেছি, সোনামা একটু নাচতে ভালোবাসে, নাচবে। আর আমরা একসাথে সবাই মিলে ঠাকুর বিসর্জন করে দিয়ে যাব। আর হ্যাঁ, মাও আসবে, মা বলেছে তোরা আগে যা, আমি সমস্ত কাজ গুছিয়ে রেখে তারপর আসবো। তো চলো আমরা সবাই মিলে বরণ করি মায়ের। এবছর যেন পুজোটা খুব তাড়াতাড়ি চলে গেল, এই যেন পুজো আসছে আসছে একটা ভালো লাগে, আর এসে গেলেই না মায়ের বিদায়বেলা খুবই কষ্টকর একটা ব্যাপার। এই কতদিন ধরে ভাবছি দুর্গাপুজো আসছে, দুর্গাপুজো আসছে, এই করব সেই করব, ঠাকুর দেখব, কোনো কিছুই তো হলো না। কিন্তু মায়ের দর্শন হয়েছে ঠিকই, কিন্তু মায়ের সাথে অনেক কিছু প্ল্যান করে রাখি, কিন্তু এবছরও তোমাদের দাদাভাই থাকতে পারেনি, তার জন্য কোনোটাই হয়নি। তো চলো বৌদিভাইও বরণ করে নিল, একটু মাকে সিঁদুর মাখিয়ে নিল। তো আমিও মাখাবো, তো ওকে বলছি তুই আগে মাখিয়ে নে, তারপর আমি মাখাবো। যেহেতু এখানে কোনো ব্যবস্থা করা নেই, একটা বেঞ্চের উপর ইট দিয়ে আর কি সবাই করছে, ইটের ওপর পা দিয়ে, খুবই একটা রিস্কি ব্যাপার। তো আমারও ভয় লাগছিলো, তারপর দেখছি সবাই উঠছে, তো আমিও ভাবলাম চলো আমিও পারবো। আর তো এবছরও তোমাদের দাদাভাই নেই, তো ভাবলাম বাবার বাড়ি চলে আসি, অন্য বছর পুজোটা অন্যভাবে কাটে, তো এবছরও না অন্যভাবেই কাটুক। আর এসেই আগে মাকে দেখেছি, আর মায়ের মুখটা এত ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কালকে এসছি বটে, কালকে এখানে এত পরিমাণে প্রোগ্রাম হয়েছে, মায়ের দর্শন করার কথাই মাথা থেকে আমার বেরিয়ে গেছে, তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। আর তো আজকেই মাকে দেখলাম ফার্স্ট, আর এত ভালো লাগছে মায়ের মুখখানি, কি বলবো, যেন মনে হচ্ছে মায়ের চোখ দিয়ে জল ভেসে পড়ছে, যে মা বিদায়বেলা চোখের জল ছলমল। তো আসছে বছর মা আবার এসো, এই দিনটার অপেক্ষায় আবার করব, আবার 365 দিনের অপেক্ষা, তুমি আসবে।
এখানে সোনামা পড়ে গেছে একটা সমস্যায়। সোনামা আর কাউকে বন্ধু খুঁজে পাচ্ছে না যে একটু ওর সাথে নাচবে, ওর সাথে সঙ্গ দেবে। এই দুজনকে ধরে নিয়ে এলাম যে একটু বনুর সাথে নাচো তো, এরা তো ওদের সাথেই নাচতে পারতো, বনুকে নিয়ে কে নাচবে। সোনামাও এখানে ইতস্তত বোধ করছে, নাচতে চাইছে বাট সঙ্গী পাচ্ছে না যে একটু নাচবে তাদের সাথে। তো একটু করে নাচছে, আবার তাদেরকে দেখছে। আর সোনামাকেও এখানে রং মাখানো হয়েছে, তার মানে সিঁদুর খেলা হয়েছে, সোনামাও আমার সাথে সিঁদুর খেলেছে। তো সোনামাও নাচছে গাইছে। তো বাচ্চাদের এটাই তো আনন্দ, পুজো মানেই বাচ্চাদের আনন্দ। বড়দের থেকে বাচ্চারা যে আনন্দ করবে সেই আনন্দের মতো পুজোই হয় না। কথাতেই আছে বাচ্চাদের মধ্যে ঈশ্বর বাস করে, আর ঠিক আমার সোনামায়ের মধ্যে একটা ঈশ্বর আছে, আমার মা লক্ষ্মী একদম। এত সুন্দরভাবে নাচছে কোমর ঘুরিয়ে ঘুরিয়ে, ওর নাচ দেখে আমি হাসবো না ভিডিও করব আমি সেটাই ভেবে পাগল হয়ে যাচ্ছি ওর নাচের স্টেপ দেখে। উফ,
মানুষ হারিয়ে যাক, ননি হারালে চলবে না। নাচ হচ্ছে দেখি চলো না।
বাচ্চাদের কথা তো বাদই দিলাম, তো বড়রা এত নাচছে, এত ভালো ভালো ডান্স দিচ্ছে, কী বলবো ভাসান ডান্স যাকে আর কি বলে, তো এত নাচছে এত নাচছে, তো আমরা তো সেরকম নাচতে পারি না, সবাই তো সবটা পারে না, বাট যারা নাচতে পারে তাদেরকে স্যালুট জানাই। কারণ এই গরমের মধ্যে আর নিচেতে প্যাচপ্যাচানি কাদা, তার মধ্যেও যে ওরা নাচছে এত আনন্দ করছে, এটাই অনেক। কারণ সবাই তো সবটা পারে না।
সবাই নাচতেও পারে না, অনেক সময় গাইতেও পারে না, কিন্তু ওরা যে নাচছে এত ভালো লাগছে। আর আমার মাও এসে পড়েছে, সোনামা একই সেই ওর সঙ্গী পাচ্ছে না, যে নাচছে তার মুখের কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। আসলে চেনাশোনা কাউকে পাচ্ছে না, যদি একটা হিয়া হতো বা ওর নিজের চেনা কেউ বান্ধবী হতো তাহলে তার সাথে একটু নাচতো আর কি। ও ওর সাথে নাচছে, ও একটু খালি ঘুরে ঘুরে দেখছে, সঙ্গী পাচ্ছে না আর কী হবে। তো ঠাকুর তো আমাদের বরণ করা হয়ে গেছে, এবার আমাদের সমস্ত ঠাকুরকে ভ্যানে তোলা হবে, তারপর ঠাকুরকে তো আমাদের বিদায় জানিয়ে নিরঞ্জনের পথে এবার নিয়ে যাবে। যেহেতু এখান থেকে একটু দূরে গিয়েই বিসর্জন করা হয় ঠাকুরের, তো আমরা যাব না, তো এখানেই নাচ দেখে আমরাই বাড়ি যাব। তো যতটুকু নাচছে দেখা হচ্ছে, আর মাও এসছে। আর কালকে চেয়ার খেলা হয়েছিল, আরও যে হাঁড়ি ভাঙা সমস্ত খেলার এখানে কি বলবো গিফটগুলো দেওয়াও হয়ে গেছে। আমরা তো লেটে এসছি তো দেখতে পারিনি, আর একটু আগে এলে গিফটগুলো দেওয়া দেখতে পেতাম। আর আরও আগে বাচ্চারা অনেক নাচছিল, বাট আমরা লেটে এসছি, আমরা ভাবছি একটু দেরি করেই যাব, তো ওই কারণে আর লেট হয়ে গেছে। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। তো তারপর আর যেহেতু মাঠেতেও জল কাদায় ভর্তি, সেরকমভাবে কেউ নাচতেও পারছে না দূরে গিয়ে, ওইখানটা একটু শুকনো টুকনো আছে আর কি, তো তাই জন্য ওখানটাতেই সবাই ভিড় করে নাচছে। কিন্তু ভিড় করে নাচলেও তো একদিকে সমস্যা, ঠাকুরের ক্ষতি হয়ে যেতে পারে, তো ওই কারণেই ঠাকুরকে তাড়াহুড়ো করে তোলার চেষ্টা করা হচ্ছে, ঠাকুরকে ভ্যানে তুলে নিয়ে চলে যাওয়া হবে। অল্পর মধ্যেই এবছর নাচ গান করেই ঠাকুর আমাদের ভাসান হবে। ওই জন্য বলছি না, এবছর মা এসছেও তাড়াতাড়ি আর মা চলে যাচ্ছেও তাড়াতাড়ি। মা যেন 4 দিনে এলেও অনেকটা যেন সময় থাকে, কিন্তু এবছর সময় যেন কি তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই পুজো আসতে আসতে ভালো লাগলো, আর পুজো শেষ।
দুর্গাপুজোর এত ভালো ভালো গান হচ্ছে মন মোহিত করার মতো, আর স্টেপ বাই স্টেপ এত সুন্দর এরা নাচছে। ওই একটাই সমস্যা, কপিরাইট। তো ইউটিউবের তো একটা সমস্যা বড়, যে গান দিলেই কপিরাইট এসে যাবে, নাহলে তোমাদেরকে শোনাতাম। এত সুন্দর গানেতে এরা তাল মিলিয়ে নাচছে, সত্যিই স্যালুট জানাচ্ছি। কারণ এই গরমের চোটে আমরা তো নাচতে পারি না, আর ওদের নাচ দেখে আমরা এনজয় করছি। আমরা জানতাম ভাসান মানে ছেলেরা বেশি নাচে, বাট এখানে তো ভাসান মানে ছেলেরা তো নাচেই নেই, এই জল কাদা বলে তারা, আর মেয়েরা তো পুরো নাচিয়ে ফাটিয়ে দিয়েছে একদম। তো যাই হোক, ঠাকুর তো আমাদের তোলা হয়ে গেছে, এবার ঠাকুরকে নিয়ে যাওয়া হবে নিরঞ্জনের পথে। আর আসছে বছর মা আবার এসো, ও আবার অপেক্ষা তোমার জন্য করব। তো সবাইকে জানাচ্ছি শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইয়ের পুজো খুব ভালো কেটেছে আশা করি, সবাইয়ের পুজো আরও ভালো ভালো কাটুক। সামনে আছে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজো, তো সবার পুজো আরও ভালো খুব খুব সুন্দরভাবে কাটুক। আর মা চলে যাচ্ছে বিদায় বেলা চোখে জল নিয়ে, মাকে জানাচ্ছি মাগো তুমি আবার এসো, আর মাগো তুমি সবার মঙ্গল করো, ও সবার ভালো করো। তো তাই জন্যই বলছি আজকে ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে। আর হ্যাঁ, অবশ্যই বলছি আরও একবার, বড়দের জানাচ্ছি শুভ বিজয়ের অনেক অনেক প্রণাম, আর ছোটদের জানাচ্ছি বুক ভরা ভালোবাসা। আসছে বছর আবার পুজো খুব ভালোভাবে কাটুক। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তার আগে আমাদের পাশে আর একটা ঠাকুর আসছে, ঠাকুর এসছে আর কি, তো ওখানেও বরণ পালা চলছে আর কি। তো ওখানেও যাবো, একটু ঠাকুর দর্শন করব, বরণটা দেখবো, দেখে বাড়ি ফিরবো, তোমাদের সাথেও শেয়ার করব এখানে মাকে বিদায় জানিয়ে।
অনেক দেরি হয় রে।
না আমি বাড়ি যাবো না, থাকবো, তুই চলে যা। আবার সিঁদুর মাখাবে, আবার মাখাবে। পুষ্করের মাও চলে এসছে এখানে।
ওকে দেখেই তো এলাম। চলে যাবো, মেয়েটা একা আছে তো বড়টা।